পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আট ও শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান আসামিদের জামিন আবেদন নামঞ্জুর করে এই রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্যবিরোধী কোটা আন্দোলনে মোহাম্মদপুরের মুদি দোকানদার আবু সাইদ হত্যা মামলার মামুনের এই রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ রাজধানী নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুলের এই রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে বুধবার সকাল সাড়ে ছয়টার দিকে তাদের ঢাকায় সিএমএম আদালতে হাজির করে পুলিশ। তাদের প্রত্যেকের দশ দিন করে রিমান্ড নিতে আবেদন করে তদন্তকারী কর্মকর্তারা। এর আগে মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর রাতে তাদের গ্রেফতার করে ডিবি। কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর পুলিশ নির্বিচারে গুলি চালালে গত উনিশ জুলাই বিকেল চারটার দিকে মোহাম্মদপুর থানায় বসিলায় চল্লিশ ফিট চৌরাস্তায় মুদি দোকানদার আবু সাইদ নিহত হন। এ ঘটনায় তেরোই অগাস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে এস এম আমির হামজা নামে এক ব্যক্তি মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ সাতজনকে আসামি করা হয়। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন। এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিব রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। গত উনিশ জুলাই বিকেলে পাঁচটায় নিউ মার্কেটের এক নং গেটের সামনে গুলিতে নিহত হন ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো ত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। নিহত ব্যবসায়ীর ভাগ্নি জামাই আব্দুর রহমান বাদী হয়ে গত একুশে অগাস্ট নিউ মার্কেট থানায় এ মামলা করেন।